রাস্তায় তো আপনারা প্রচুর পরিমাণ হাইস গাড়ি দেখেছেন, বাট সিটি কার Imports এবার আপনাদের জন্য যেই দুটো হাইস গাড়ি নিয়ে এসেছে, এটি মার্কেটের সব হাইস গাড়ি থেকে ইউনিক এবং আলাদা। প্রথম আমি আপনাদেরকে যে হাইস গাড়িটি দেখাবো, এটি 2020 model dark prime selection 2 Hiace super GL. এই গাড়িটির ফিচার্স সম্পর্কে আমি যদি আপনাদের সাথে একটু শেয়ার করি, গাড়িটিতে আপনারা পাচ্ছেন projection headlight, alpine sound system with ceiling monitor, new শেপের গাড়ি, 360 degree camera, sub woofer, wooden একটা প্যানেল পাচ্ছেন আপনারা গাড়িটিতে, double door power, ambient light, গাড়িটিতে ড্যাশ ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে। গাড়িটিতে বডি কিট আছে। সামনে আপনারা ফ্রন্টে দেখতে পাচ্ছেন নিউ শেপের সাথে বডি কিটটা দেখতে খুবই সুন্দর লাগছে। ডিজিটাল ইনার মিরর পাচ্ছেন গাড়িটিতে এবং পার্কিং সেন্সর এই গাড়িটিতে ইনস্টল করা আছে। ব্ল্যাক কালার যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটিও 2020 মডেলের একটা গাড়ি, Toyota Hiace super GL dark prime selection 2। এই গাড়ির ফিচার্স সম্পর্কে আমি যদি একটু আপনাদের সাথে শেয়ার করি, গাড়িটিতে পাচ্ছেন projection headlight, 19 inch alloy rims, wooden panel আপনারা পাচ্ছেন গাড়িটিতে, স্টিয়ারিং এবং ড্যাশবোর্ড প্লাস মিররের সাইডেও আপনারা একটা উডেন প্যানেল পাচ্ছেন, ডাবল ডোর পাওয়ার, গাড়িতে ড্যাশ ক্যামেরা আছে এবং এই গাড়িটিতেও আপনারা বডি কিট পাচ্ছেন। ডিজিটাল ইনার একটা মিরর আছে গাড়িটিতে। যারা মার্কেটের সব হাইস গাড়ি থেকে একটু ইউনিক ধরনের হাইস গাড়ি পারচেস করতে চাচ্ছেন, তারা আজই আমাদের সিটি কার ইম্পোর্টসে যোগাযোগ করুন। ধন্যবাদ।